আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি
তোমার সাথে ওকে?
আমার বান্ধবী, আমরা একই সাথে পড়ি।
কি নাম তোমার?
জি, জান্নাত।
সিট পাইছো তুমি? যাবেন পিছনে কি আছে?
ভাই। সালমা পা।
সালমারে বলে দে দুটো সিট লাগবে।
ঠিক আছে ভাই।
এই, তোমার নাম জান্নাত তাই না? তোমার বান্ধবী এতটাই সুন্দর যে আমি সারা ক্লাসে মনই দিতে পারি নাই। তোমার কি বয়ফ্রেন্ড আছে?
থাকলেই কি বা না থাকলেই কি?
তোমার নাম্বারটা দেওয়া যাবে?
স্যার একটু বাইরে আছেন স্যার। বাইরে।
সবাই একটা কথা খেয়াল করে শুনে রাখো, আজকের পর যে জান্নাতের সাথে ঝামেলা করবা, ধরে নিবা সে আমার সাথে ঝামেলা করতেছো। শোনো, তুমি কষ্ট করে টিচারদের কাছ থেকে, তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে নোট কালেক্ট করো। আজকে থেকে সেটা করা লাগবে না। শোনো, আজকে থেকে তোমরা পড়ানো শুরু করবা। কোন একটা সাবজেক্টে যদিও খারাপ করে, তুমি তুমি বা তুমি যার সাবজেক্টে খারাপ করবে তার কিন্তু খবর আছে।
তনয় ভাই মনে হয় তোকে পছন্দ করে।
হ্যাঁ বুঝতেছি, কিন্তু তাতে আমি কি করব?
ওঠো।
আচ্ছা, আপনি আমাকে এখানে নিয়ে আসলেন কেন?
জান্নাত, তোমাকে প্রথম যেদিন দেখছি আমার কাছে মনে হয়েছে আসমান থেকে জান্নাতের পরী নেমে আসছে, যাকে এক দেখাতে ভালোবাসা যায়। তাই তো তোমার দিকে তাকিয়ে থাকি, তোমাকে নিয়ে ভাবি, তোমাকে নিয়ে চিন্তা করি। তোমার সমস্যাগুলো মনে হয় আমার সমস্যা। তুমি কষ্ট পেলে আমি কষ্ট পাই, আর তোমার কোনো কিছুতে ভালো লাগলে আমার ভালো লাগে। জান্নাত, আমি তোমাকে ভালোবাসি।
আমি প্রেম করতে চাই না, করলে একেবারে বিয়ে করব। বিয়ে করবেন?
তুমি সিরিয়াস?